বিভিন্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তারা জামাতের লোক, বিভিন্ন কোর্টের ম্যাজিস্ট্রেট নতুন যারা যাচ্ছে সব জামাতের লোক। আমরা কি করি? বাস স্ট্যান্ড দখল করতেছি।
আমরা লঞ্চঘাট-বাসস্ট্যান্ড দখল করেছি আর বিশ্ববিদ্যালয়-আদালতে জামাতের লোক, বিএনপি নেতা আলতাফ হোসেন।
আমরা।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছে তারা জামাতের লোক। আর আমরা কি করছি? লঞ্চঘাট, বাস স্ট্যান্ড, ফেরিঘাট দখল করছি। আমি জামাতের বদনাম করছি না, আমি শুধু দুইটি জিনিসের তফাৎ দেখলাম। গত শুক্রবার ১৫ আগস্ট জেলা শহরের নিজস্ব বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে এমনই মন্তব্য করেন তিনি। তার দেওয়া বক্তব্য পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলের প্রতিক্রিয়া দেখা দেয়। এ সময় আলতাফ হোসেন চৌধুরী বলেন, শুধু নেতা হলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে। নেতা যদি মনে করে চাঁদাবাজি করাই তার কাজ, দখলবাজি করাই তার কাজ, তাহলে নেতৃত্ব কখন দেবে? এর আগে গত মঙ্গলবার দুমকি উপজেলায় আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি বলেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। ২০২৪ সালের আগস্টের পরবর্তী সময়ে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করেছে তাদের নাম, ঠিকানা, ছবি সহ আমাদের ও সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। সময় মতো হাটে হাড়ি ভেঙে দেব, কেউ পালানোর পথ খুঁজে পাবে না। স্থানীয় বিএনপি নেতাদের উদ্দেশ্যে আলতাফ হোসেন চৌধুরীর দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে প্রতিক্রিয়া দেখা দেয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান বলেন, লঞ্চঘাট বাস টার্মিনাল ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তিনি ১/১১ সময় দলের বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন, এখনও তিনি তাই করছেন। আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্য বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা বিএনপি সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা বিএনপি সভাপতি স্নেহাংশু সরকার বলেন, এ ধরনের আত্মঘাতী বক্তব্য তিনি বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন সে বিষয়ে আমি বোধগম্য নই। এ ধরনের বক্তব্যের কারণে তিনি মানুষের কাছে এখন হাসির পাত্র।